তো আল্লাহ বলবেন, তারপরে তুমি কেন দৌড় দিলে? তো জাহান্নামী বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে আপনার একটা হুকুম না মানার কারণে, আপনার কথা মতো না চলার কারণে আজকে জাহান্নামে যাওয়া লাগতেছে। আপনি আজকে আমাকে হুকুম করলেন জাহান্নামে যাও, কমপক্ষে আজকের হুকুমটা যেন পালন করতে বিলম্ব না হয়, এজন্য আপনার হুকুম পাওয়ার সাথে সাথে আমি দৌড় দিয়ে জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আপনার হুকুম যেন আমি সাথে সাথে মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, তুমি এক কদম সামনে যাও, আবার এক কদম পিছনে তাকাও, কারণ কি? তো ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে যখন কোনো অপরাধ অন্যায় কাজ করে ফেলতাম, আব্বু আম্মু আমার উপর অসন্তুষ্ট হয়ে যাইতেন, রাগান্বিত হয়ে যাইতেন, ঘর থেকে বের করে দিতেন। আমি কান্না করে যখন ঘর থেকে বের হইতাম, একটু যাওয়ার পরেই আমার আব্বু বা আম্মু ডাক দিয়ে বলতেন, আস, আর কোনোদিন এমন করবি? তো বলতাম যে না, করবো না। তো আমার আব্বু আম্মু মাফ করে দিতেন। তো আপনি তো আমার আব্বু আম্মুকে বানাইছেন, আপনি তো আরহামুর রাহিমিন। যদি আমার আব্বু আম্মুর দিলের ভিতরে আমার প্রতি এতটুকু দয়া আসতে পারে, তাহলে যিনি আমার আব্বু আম্মুকে বানাইলেন ওই রবের প্রতি তো আরো বেশি দয়া আছে। এই রহমান নামের উপর আমি বিশ্বাস করে আমি দৌড় দেই না, আস্তে আস্তে যাচ্ছিলাম, কখন আপনার রহমান নামের সিফত আপনার ভিতরে চলে আসবে, আপনি আমাকে ডাক দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে বলবেন, যাও, তোমাদের দুজনেরই আমার উপরে বিশ্বাস থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আর দুইজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিবেন। জাহান্নামে যাওয়া শুরু করবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে বলবেন, উনি কে, এরা কারা? তো ফেরেশতারা বলবে, এরা হলো ওই সকল উম্মত যারা আপনার কথা মতো চলে নাই, আল্লাহর হুকুম মানে নাই। তো আল্লাহর নবী বলবেন, তো কি হলো? যে তাদের আমল নামার ভিতরে আল্লাহ তাআলা ওজন করানোর পরে গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, এই জন্য জাহান্নামের ফয়সালা। আল্লাহর নবী বলবেন, তাহলে আমার সামনে একটু তার পাল্লাটা একটু কায়েম করো তো। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, কুজিয়াল আমরু কানা মাফউলা, আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা হওয়া সেটা হয়ে গেছে, দ্বিতীয়বার ওজন করার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন। সেজদায় যখন পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা শোনো, আমার নবীকে মাথা উঠাইতে বলো, আমার নবী আজকে যা হবে তাই হবে হাসরের মাঠে, একবার না, যদি আমার নবী তার আমলনামা হাজার বার ওজন করতে বলে, তার আমলনামা হাজার বারই ওজন করতে হবে। কারণ আমি আমার নবীকে বলছি, হ্যাঁ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার দোস্ত মুহাম্মদ, আপনি টেনশন করেন না, কিয়ামতের দিন আমি আপনাকে এমন ভাবে দিব যে আপনি খুশি হয়ে যাবেন। তো আজকে আমার দোস্তকে খুশি করতেই হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা পাল্লা যখন কায়েম করবেন, দেখবেন গুনার পাল্লা নিচে হয়ে গেছে আর সবের পাল্লা উপরে উঠে গেছে। আল্লাহর নবী নিজের পকেট থেকে একটা কাগজ বের করে নেকের পাল্লার ভিতরে রাখবেন, তো সাথে সাথে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহর নবী, আপনি কি দিলেন এখানে? আল্লাহ নবী বলবেন, এই লোক দুনিয়ার ভিতরে দৈনিক কমপক্ষে আমার উপরে একশতবার দুরূদ শরীফ পড়তো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারের বিনিময়ে দশটা রহমত নাজিল করতেন, আর এই মুসিবতের দিনে আমি দুরুদের উসিলায় তার পক্ষে একটু সহযোগিতা করলাম। সুবহানাল্লাহ। এই সহযোগিতা আমার আমলনামায় আসবে, তো আল্লাহ তাআলা আমাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছায় দেবে। আল্লাহর নবীর উম্মত হইতে হবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি শুধু রহমত স্বরূপ, সব মানুষের জন্য আপনি রহমত, আপনার থেকে সবাই রহমতের আশা করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাদুর সাহাবী ছিলেন। উনি আসরের পরে রাস্তা দিয়ে বের হয়েছেন, তো ওখানে অনেক শিশু বাচ্চারা খেলাধুলা করতেছিল। সকলে ওমরে ফারুককে দেখে খেলাধুলা ছেড়ে এদিক সেদিক চলে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আবু উমরকে বলতেছে, ও উমর, তুমি এত বড় নেতা হয়ে গেছো, হ্যাঁ, আমরা এখানে খেলাধুলা করি আর এসে আমাদের খেলা নষ্ট করো তুমি, তোমার কেমন পাওয়ার আছে আমি জানি না, তুমি আমার নানার গোলামের মতো থাকো আর এখানে এসে নেতাগিরি দেখাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও হুসাইন, আমি যে তোমার নানার গোলাম, এই কথাটার সাক্ষী কিয়ামতের দিন আমার খুব দরকার। তুমি বলো, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে তুমি কি এই কথার সাক্ষী দিবে যে আমি তোমার নানার গোলাম ছিলাম? এই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নরম ছিলেন, গরমও ছিলেন। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বের হয়েছেন। আম্মাজান রসুলের সাথে তো আল্লাহর নবী হাসতেছেন। আম্মাজান জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন কেন? তো আল্লাহর নবী বলে, আয়েশা, ওই যে দেখো আমার উমর আসতেছে। তো কি হলো যে উমর যখন এই রাস্তা দিয়ে আসতেছে, এখানে দুইটা শয়তান ছিল, উমরকে দেখে রাস্তা পলায়ন করছে, রাস্তা ছেড়ে ভাগছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান উমরকে দেখে ভয় পায়, আপনাকে দেখে ভয় পায় না, আপনার পাওয়ার নাই শয়তানের কাছে। আল্লাহর নবী বলেন, আনা নবিয়ুর রহমা, আমি হলাম রহমতের নবী, শয়তান আমার থেকে রহমতের আশা করে, এজন্য আমাকে দেখে শয়তান রাস্তা ত্যাগ করে না, পলায়ন করে না। তবে শোনো আয়েশা, আমার সাথে দুইটা শয়তান ছিল, এইগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমত স্বরূপ, শয়তান ও রসুলের থেকে রহমতের আশা করে। এভাবে শয়তান তো বেশ ভালো মানুষ, কি বলেন, ভালো জিনিস? শয়তান কেমন ভালো বলেন তো? ওই যে মানুষে বলে না যে এত ভালো যে পশ্চিম দিকে ঢুসো দেয় না, বলে না মানুষ? কেন বলে? যে সে খুব খারাপ। শয়তান কেমন খারাপ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, এরা তোমার ভালো চাবে না কখনো। থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে এক লোক, তার খুব আশা ছিল যে শয়তানের সাথে সাক্ষাৎ করবে, শয়তানের সাথে সে সাক্ষাৎ করবে, তার খুব আশা। এই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা মুফতি ফয়জুল্লাহ নোমানী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা মুফতি ফয়জুল্লাহ নোমানী সাহেব, নারায়ে তাকবীর। আজকের বিশেষ আকর্ষণ আল্লামা মুফতি ফয়জুল্লাহ নোমানী সাহেব আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন। উনি এখন আপনাদেরকে দিলকাশ আলোচনা করবেন। হযরত সারা বাংলাদেশের যুবকের আইডল। আল্লাহ তাআলা হযরতের আলোচনার ভিতরে এত মাধুর্যতা দান করেছেন। আমরা যারা এদিক সেদিক আছি এখানে বসে পড়ি, হযরত আমাদের সম্মুখে কথা বলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, অতি সত্বর আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন আজকের ইসলামী মহাসম্মেলনের বিশেষ আলোচক হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ নোমানী ঢাকা, হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ নোমানী ঢাকা।
কয়টা প্রশ্ন সব কয়টা?
হুজুর অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা করে থাকেন। ইউটিউবে যার অনেক বয়ান রয়েছে।